আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দর দর করে পানিগুলো পড়তেছিল। আল্লাহ রাসূল বললেন, হে মক্কা, কতই না পবিত্র নগরী তুমি, আমার কাছে কত প্রিয় জন্মভূমি। তোমার অধিবাসীরা যদি আমাকে বের করে না দিত, আমি কোনোদিন তোমার বুক থেকে চলে যেতাম না। ধীরে ধীরে মক্কায় যখন কাফের মুশরিকদের নির্যাতন মাত্রা বেড়ে যেতে লাগলো, ইতিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকাবা নামক স্থানে দুইটি শপথ আউস এবং খাজরাজ গোত্রের ইয়াসরিবের মানুষের সাথে করেছিলেন, সেই ঘটনাও মক্কার মুশরিকরা জেনে ফেলল। তখন নির্যাতনের মাত্রা আরও বেড়ে গেল। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদেরকে হিজরত করার অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মদিনায় হিজরত করতে, তখন তো আর মদিনা না, তখন হচ্ছে ইয়াসরিব, ইয়াসরিবে হিজরত করার নির্দেশ দিয়ে দেন। হিজরত অর্থ হচ্ছে ত্যাগ করা, ছেড়ে যাওয়া, ইংরেজিতে বলে মাইগ্রেশন। এই হিজরতের হুকুম আসার পর থেকেই সাহাবায়ে কেরাম হিজরত শুরু করলেন। আমরা যতটুকু আলোচনা করছি হিজরত ততটা সহজ না, হিজরত অনেক কঠিন ব্যাপার। আমরা তো ঈমান এনেছি, ঈমানের জন্য সামান্যতম মূল্য আমাদের দিতে হয় নাই, কিন্তু সাহাবায়ে কেরাম নিজেদের ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, জায়গা জমি, সহায় সম্পদ, নিজেদের স্থাবর অস্থাবর সব সম্পদ, এমনকি আত্মীয় স্বজন, নিজের জন্মভিটা সব কিছু ছেড়ে এক কাপড়ে রাতের আধারে তারা চিরদিনের জন্য তার নিজের জন্মভূমি ছেড়ে চলে গিয়েছে। কোথায় যাচ্ছেন, সেই অবস্থায় কি হবে কিচ্ছু সম্পর্কে ধারণা নাই, শুধুমাত্র ইমানের জন্য। কিসের জন্য? ইমানের জন্য তারা চিরদিনের জন্য নিজের এলাকা ছেড়ে চলে গিয়েছেন। এটা আমাদের এত সুন্দর পরিবেশে এই এসির নিচে বসে, ফ্যানের নিচে বসে নামাজ পড়া আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, সেই ব্যক্তি কিছুটা অনুধাবন করতে পারবে যারা যদি ইমানের কারণে দিনের পর দিন যদি নিজের বাড়িঘর, সন্তান সন্ততি, পরিবার পরিজন ছেড়ে থাকতে হয়েছে, অথবা জালিম সরকারের রোষানলে পড়ে জেলখানায় থাকতে হয়েছে, সে কিছুটা বুঝতে পারবে যে হিজরতের মানে কতটা কি, কিন্তু পরিপূর্ণ বোঝা সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পাওয়ার পর সাহাবায়ে কেরাম একে একে সবাই মক্কা ছেড়ে মদিনায় পাড়ি জমালো। এই হিজরতটা কখন আসে? প্রত্যেক নবীদের দাওয়াতি রূপ যখন চূড়ান্ত পর্যায়ে চলে আসে, আল্লাহ যখন সফলতা দান করবেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলা হিজরতের নির্দেশ দেন। সুবহানাল্লাহ। যেমনিভাবে প্রত্যেক নবী রাসূল হযরত ইউনুস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম নিজেদের এলাকা ছেড়ে যখন চলে গিয়েছেন, আল্লাহ তাআলা চূড়ান্ত বিজয় তখন দান করছেন। সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই তিনি যখন তার দাওয়াতি চূড়ান্ত রূপ পৌঁছে যাচ্ছে, তখন আল্লাহ তাআলা তাকে হিজরতের নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম যখন হিজরত করতে লাগলেন, কুরাইশরা মক্কার চতুর্দিকে খুব কড়া পাহারা বসালো। কুরাইশরা দুইটা কারণে সাহাবীদেরকে হিজরতকে খুব ভয় পেয়ে পাচ্ছিল। একটা হচ্ছে অর্থনৈতিক কারণ, আরেকটা হচ্ছে রাজনৈতিক কারণ। অর্থনৈতিক কারণ হচ্ছে কুরাইশরা মূলত ছিল ব্যবসায়ী, তারা ব্যবসা বাণিজ্য করে তাদের জীবিকা নির্বাহ করত। আর ব্যবসার জন্য সিরিয়া যাওয়ার একমাত্র পথ হচ্ছে মদিনার উপকূল, এটা ছাড়া যাওয়ার আর রাস্তা নাই। এখন যদি মুসলমানরা এখান থেকে গিয়ে আউস এবং খাজরাজ গোত্রের সাথে মিলে মদিনায় একটা পাকাপোক্ত অবস্থান তৈরি করে, তাহলে তাদের এই ব্যবসা বাণিজ্যের রাস্তাটা কি হয়ে যায়? নিরাপত্তাহীন হয়ে যায়। এই জন্য তারা ভয় পাচ্ছিল যেন মুসলমানরা এই দিক দিয়ে যেতে না পারে। দ্বিতীয় রাজনৈতিক কারণ হচ্ছে মুসলমানরা গিয়ে যদি এই আউস এবং খাজরাজ গোত্রের সাথে মিলে একটা শক্তিশালী রাষ্ট্র গঠন করে, তাহলে এটা ভবিষ্যতে মক্কার জন্য হুমকি স্বরূপ হয়ে যাবে। এই জন্য তারা এই দুইটা কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে হিজরতে বাধা দিচ্ছিলেন। কিন্তু সাহাবায়ে কেরামগণ কাফেরদের চেয়েও বেশি চালাক, রাতের আধারে তারা হিজরতে চলে গেলেন। কিন্তু কিছু কিছু দুর্বল সাহাবী তারা যেতে পারলেন না, এমনকি এদের সাথে মক্কায় থেকে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তকৃত দাস যায়েদ ইবনে হারেসা, এই কয়জন মক্কায় থেকে গেলেন। এবার মক্কার নেতৃবৃন্দ যখন দেখল মুসলমানরা একে একে সব মদিনায় চলে যাচ্ছে, কাফেরদের চিন্তা আরও বেড়ে গেল। এমনকি আবিসিনিয়ায় যে সমস্ত সাহাবায়ে কেরাম হিজরত করে আগে চলে গিয়েছিলেন, তারা যখন মদিনায় হিজরতের খবর পেলেন, তারাও মদিনায় চলে আসলো। কুরাইশরা চিন্তা করতে লাগলো, যদি মুসলমানরা আউস এবং খাজরাজ গোত্রের সাথে মিলে তারা একটা শক্তিশালী অবস্থান মদিনায় তৈরি করে নেয়, তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। এবার কুরাইশরা তারা চাইল চক্রান্ত করে যে এই মুসলমানদের মূল ব্যক্তিটাকেই যদি শেষ করে দেওয়া যায়, তাহলে মুসলমানদের থেকে আর কোনো বিপদের আশঙ্কা নাই। তারা এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আকাবা শপথের আড়াই মাস পর তারা মক্কার পার্লামেন্ট দারুন নদওয়াতে একটা জরুরি সভা আহ্বান করল। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মিটিংটা ওই দিন এই মক্কার কাফের মুশরিকরা করল।
কুরাইশ গোত্রের সকল প্রতিনিধি সেই জায়গায় তারা আসলেন। লক্ষ্য এবং চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করার জন্য তারা দারুন নদওয়াতে পার্লামেন্টে মিটিং বসাইলেন। এই সময় আজাজিল ইবলিস নজদের বৃদ্ধের শাইখুন নজদ, নজদের এক বৃদ্ধের রূপ ধরে সেই দারুন নদওয়ার গেটে চলে আসছে। আসার পরে এত বয়োবৃদ্ধ মানুষকে দেখে মক্কার কুরাইশরা জিজ্ঞেস করলো, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তিনি বললেন, আমি তোমাদের এই মিটিংয়ের ব্যাপারে অবহিত হয়েছি। আমি ভাবলাম যে তোমাদের এই মিটিংয়ে আমার থাকা দরকার, আমি যদি থাকি তোমাদের ভালো পরামর্শ দিতে পারবো। সবাই তাকে welcome জানাইল। এবার মিটিং শুরু হলো। মিটিং শুরু হওয়ার পরে আবুল আসওয়াদ নামে এক কুরাইশ নেতা, সে বলল যে দেখো, মুহাম্মদ তো আমাদের বংশেরই লোক, আমাদের রক্ত, আমাদের ভাতিজা, আমাদের ভাই, তো আমরা ওকে মক্কা থেকে বের করে দিই, কোথায় যায়, কি করে, কি করবে, আমরা এই সম্পর্কে কোনো কিছু খোঁজখবর রাখবো না, তাহলেই আমাদের মক্কার সব ঝামেলা মিটায় যাবে। মুসলমান তো চলেই গেছে, ও চলে যাক, তাহলে আমরা সবাই আবার মিলেমিশে মক্কায় শান্তিতে বসবাস করতে পারবো। এবার ওই নজদের শায়করূপী সেই ইবলিশ শয়তান বলল, তোমার মতো মাথা মোটা একটাও নাই, তুমি যে বুদ্ধি পরামর্শ দিছো এটা কোনো পরামর্শই হয় না। মুহাম্মদকে তোমরা তো চিনোই, তার যে বাচনভঙ্গি, তার যে চেহারা, তার যে কথাবার্তা, সে যখন বাইরে যাবে সবাই তার দলে দলে তার হাতে বায়াত হয়ে যাবে, সবাই তার বায়াত হয়ে তারা সবাই শক্তি সঞ্চার করে মক্কায় আক্রমণ করে তোমাদেরকে পরাজিত করে মক্কা থেকে হটায় দেবে। তোমাদের তোমার এই পরামর্শ গ্রহণযোগ্য না। এবার আবুল বাখতারি নামক আরেকজন, সে পরামর্শ দিল যে দেখো, তাহলে আমরা একটা কাজ করতে পারি, মুহাম্মদকে শিকল দিয়ে বেঁধে তাকে আমরা একটা অন্ধ কারা কোষ্ঠে আবদ্ধ করে রাখবো, তারে আমৃত্যু পর্যন্ত ওই জায়গায় রাখবো, সে বেরোইতে পারবে না, তাকে এইভাবে আবদ্ধ করে রাখবো, তাকে তার কেউ খুঁজও পাবে না, তাহলে তার কোনো ঝামেলা মিটে যাবে। ওরা যারা চলে গেছে ওদেরকে আর মক্কায় ঢুকতে দেবো না। আজকে এই ঘটনা যখন পড়তেছিলাম সকালবেলা, তখন মনে হচ্ছিল যে এই যে কুরাইশদের উত্তরসূরি এখনও পৃথিবীতে আছে, তারা এখনও এর চেয়ে ভয়ানক ভয়ানক মিটিং করে আল্লাহর নবীর ওয়ারিসদের কীভাবে শায়েস্তা করা যায়, তাদেরকে কীভাবে বন্দি করা যায়, এই সমস্ত ফন্দি এবং কি ফিকিরগুলো তারা এখনও মাঝে মাঝে করে। তারা এগুলো করে বিভিন্ন ধরনেরই করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। শয়তান বলল যে তুমিও তোমার বুদ্ধিটাও ধোপে টেকে না, কারণ হচ্ছে তোমরা তার সঙ্গীদেরকে ভালো করে চিনো, তারা তার জন্য নিজেদের জীবন বিলাইয়ে দেবে, নিজেদের জীবন বাজি রেখে সে তোমাদের সাথে যুদ্ধ করে তাকে ছাড়াই নিয়ে যাবে, ছাড়াই নিয়ে গিয়ে তারা আবার রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এটাও গ্রহণযোগ্য না। এবার আবু জেহেল বলল, তোমাদের কথা অনেক শুনলাম, কিন্তু তোমরা বাস্তবিক যে আসল যে প্রস্তাব এটা ধারে কাছেও যাইতে পারো নাই। এবার আমি তোমাদেরকে বলছি, তোমরা শোনো।
সবাই বলল কি? সে বলল, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, সেটি হচ্ছে আমাদের মক্কার যতগুলো গোত্র আছে, কুরাইশের শাখা গোত্র যতগুলো গোত্র আছে, প্রত্যেক গোত্র থেকে একজন করে যুবক মানুষকে নেওয়া হবে। অভিজাত বংশের যে খুব শক্তিশালী সুঠাম দেহের অধিকারী তাকে নির্বাচন করা হবে। তার হাতে ধারালো তরবার দিয়ে আমরা সবাই একসাথে মুহাম্মদের উপর ঝাঁপায় পড়ব, সবাই একসাথে মুহাম্মদকে হত্যা করব। তাহলে আব্দে মানাফ কারো একার প্রতি শত্রুতা পোষণ করে যুদ্ধ ঘোষণা করতে পারবে না, সে তখন তারা সবার প্রতি যুদ্ধ ঘোষণা করতে পারবে না। তখন আমরা সবাই মিলে তার দিয়ত দিয়ে দিব। দিয়ত মানে হচ্ছে একজন মারা গেলে যে ক্ষতিপূরণ দেওয়া হয়, আমরা সবাই মিলে দিয়ে দিব, তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে মুহাম্মদ চলে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার ওই নজদের বৃদ্ধের শয়তান মনে মনে ভাবে, আরে আমি আর কি শয়তান, আমার সে দাদা দেখি এখানে বসে আছে। সে বলল, তোমার প্রস্তাবটাই গ্রহণযোগ্য, এত সুন্দর প্রস্তাব এই মিটিং আর উঠে নাই। সেই দারুন নদওয়ার বৈঠকে সর্বসম্মত হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার হীন চক্রান্ত, এই ষড়যন্ত্র সেই জায়গায় সর্বসম্মতভাবে গৃহীত হয়ে গেল। এই ঘটনা যখন দারুন নদওয়াতে হয়ে গেল, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তারা ষড়যন্ত্র করেছে আপনাকে হত্যা করার, সুতরাং আজকেই আপনি হিজরত করুন। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতদিন যে বিছানায় শয়ন করেছেন এই বিছানায় আজকে আর শয়ন করবেন না, আপনি আজকে রাত্রেই মদিনায় চলে যান। এই ঘটনা রব্বুল আলামিন সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বললেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন তারা আপনাকে হত্যা করার জন্য অথবা শিকলে আবদ্ধ করার জন্য অথবা দেশান্তরী করার জন্য তারা যখন চক্রান্ত করেছিল, আল্লাহ রব্বুল আলামিনও তাদের চক্রান্তের উপর কৌশল করেছেন। আল্লাহর চেয়ে বড় কৌশলকারী কেউ আছেন? এই খবর পেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক দুপুরবেলায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মাথা ঢেকে চলে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর কখনো এই সময় আমাদের বাড়িতে আসেন না, তিনি দুপুরবেলায় মাথা ঢেকে আমাদের বাড়িতে আসলেন। এসে হযরত বাড়িতে যখন গেটে নক করলেন, তিনি ঢুকেই আমার বাবার রুমে চলে গেলেন। রুমে চলে গিয়ে বললেন যে আবু বকর, আমরা যেই দিনটির অপেক্ষা করছিলাম আজকে রব্বুল আলামিন সেই অনুমতি দিয়ে দিয়েছেন, আজকেই আমরা মক্কা ছেড়ে মদিনায় চলে যাব।
এই জন্য তারা কিছু কর্মপরিকল্পনা গ্রহণ করলেন যে মক্কার মরু বিয়াবন যতগুলো রাস্তা আছে সব রাস্তা সম্পর্কে অভিজ্ঞ এমন একজন ব্যক্তিকে ওই সময় তারা ভাড়া করলেন। এই লোকটার নাম হাদিসে এসেছে আবদুল্লাহ ইবনে উরাইকাত লাইসি। সে তখনও কাফের ছিল, কিন্তু লোকটা খুব বিশ্বস্ত ছিল। তাকে টাকার বিনিময়ে ভাড়া করলেন। তাকে বলা হলো তিন দিন পরে তুমি সোর পর্বতের ওই পাশে আসবা, তিন দিন পরে আসবা, আমরা ওইখান থেকে তোমার কাছে যাব। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলা শেষ করে ঘরে চলে আসলেন। এসে হযরত আলীকে তার কাছে কাফের মুশরিকদের যত আমানত ছিল এই আমানতগুলো একে একে সব বুঝাই দিলেন। সুবহানাল্লাহ। আমানতদারিতা দেখেন কত বড় পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন, কত বড় আমানতদার ছিলেন। যে কাফেররা তাকে মারতে আসতেছে, তাকে মেরে ফেলবে বলবে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, তিনি ওই মুহূর্তেও আমানতের কথা সামান্য পরিমাণ ভোলেন নাই। আলীকে ডেকে ডেকে প্রত্যেকটা হাতে ধরে ধরে বোঝাই দিলেন, এইটা অমুকের, এইটা অমুকের, কালকে সকালবেলা তুমি এগুলো অমুকের হাতে হাতে বোঝাই দেবা। আপনি আমি হইলে কি করতাম? বলতাম আমারে মারতে আসবি, দাঁড়া, তোদের যা আছে সব নিয়ে দিলাম চম্পট। আমরা বর্তমানেও এই যে খবরগুলো দেখতেছি, আমরা আঠারো কোটি মানুষ যাদের কাছে আমাদের দেশটা আমানত দেই, যে বড় বড় দুর্নীতির কথা আসতেছে, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিতা আর আমাদের অবস্থা কোন পর্যায়ে এসে পৌঁছেছে, আল্লাহ তাআলা হেফাজত করুক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাজরামি সবুজ চাদরটা দিয়ে তার বিছানায় শোয়াই দিলেন। শোয়াই দিয়ে রাত্রি যখন অন্ধকার হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে রাসূল দেখেন কেমন হয়, নিশ্চিত মৃত্যু জানে আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তার ঘরাও ঘেরাও করেছে। এমন একটা পরিস্থিতিতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ চাদর গায়ে দিয়ে হযরত আলী বিছানায় শুয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হবেন, দেখেন ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করে দাঁড়িয়ে আছে, প্রত্যেকের হাতে রাঙা তলোয়ার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন অবস্থায় আছেন, রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের নয় নম্বর আয়াতে আল্লাহর হাবিবকে জানায় দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
রব্বুল আলামিন বললেন, আপনি এক মুষ্টি মাটি নেন, নিয়ে বালিটা তাদের উপর নিক্ষেপ করেন। আল্লাহ তাআলা প্রত্যেকের মাথার উপর এই বালিগুলো পৌঁছায় দিলেন, প্রত্যেকে মাথা ঝাড়তেছে। আল্লাহ রাসূল মাঝখান দিয়ে বেরিয়ে গেলেন, তারা টেরও পেল না। এবং যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে এসেছে, পাইলেই মেরে ফেলবে। জীবন মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যেই অবস্থাতে চাইলে সব মানুষ ঘেরাওতে থাকতে পারে, ওইখান থেকে বাঁচাইতে পারে কে? এই জন্য ইমানদাররা একজনকে ভয় পায়, তিনি কে? তাছাড়া আর কাউকে ভয় পায় না। কাফেররা মাটি ছাড়তেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে চলে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাশে গভীর রাত্রে বিছানায় পিঠ লাগায় না, দরজার পাশে দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু স্বরে অল্প আওয়াজে যখন আবু বকর বলে ডাক দিয়েছেন, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে হাজির। দরজা খুলে আল্লাহ রাসূলকে ঘরের ভিতরে নিয়ে নিলেন। দুইজন রাত্রের আধারে ঘরের ভিতর লাইট অফ করে জানলা দিয়ে বেরিয়ে ওই দিক থেকে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল অবলম্বন করলেন। তিনি জানতেন যে কুরাইশরা যখনই দেখবে যে আমি নাই, তখনই আমার পিছু ধাওয়া করবে, তারা মদিনার দিকেই খুঁজবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে না গিয়ে মদিনার উল্টা দিকে ইয়ামেনের দিকে হাঁটা শুরু করলেন। দুইজন হাঁটছে ইয়ামিনের দিকে হাঁটার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা এলাকার বাইরে চলে গেলেন, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মক্কা নগরের দিকে ফিরে ফিরে তাকাচ্ছিলেন আর বলছিলেন, মা আতইবিকা মিন বালাদিন ওয়া মা হাব্বিকা ইলাইয়া ওয়ালাউলা আন্না কওমুকা আখরুজুনি মিনকা মা সাকানতু গায়রুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দর দর করে পানিগুলো পড়তেছিল। আল্লাহ রাসূল বললেন, হে মক্কা, কতই না পবিত্র নগরী তুমি, আমার কাছে কত প্রিয় জন্মভূমি। তোমার অধিবাসীরা যদি আমাকে বের করে না দিত, আমি কোনোদিন তোমার বুক থেকে চলে যেতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছেন চলছেন, সারা রাত ধরে চলে ভোর রাতে তিনি সোর পর্বতের নিকটে পৌঁছে গেলেন। নবুয়তের তেরোতম বছর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তিপ্পান্ন বছর হয়ে গেছে। সাতাশে সফর, আজকে সফর মাসের পঁচিশ তারিখ, তার মানে আর দুই দিন পরেই এমন একটা দিনে সাতাশে সফর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে পনেরো বারোই সেপ্টেম্বর দিবাগত রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোর পর্বতের গিয়ে পৌঁছলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় কত কষ্ট করেছেন, পায়ের ছাপ যেন বোঝা না যায়। এই পাহাড়ি আবরো থেবড়ো এই পাথুরে রাস্তার মধ্যে তিনি পায়ের আঙুলের উপর ভর দিয়ে ভর দিয়ে হেঁটেছেন। পায়ের আঙুলে ভর দেওয়ার কারণে আল্লাহ রাসূলের বৃদ্ধাঙ্গুলিগুলি ফেটে ফেটে রক্তগুলো বেরিয়ে গিয়েছে। তিনি এখানে এত কষ্ট করে তিনি চলেছেন। যখন সকাল হয়ে আসছে, সোর পর্বতের গুহার কাছে গিয়ে দাঁড়িয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি ভিতরে গিয়ে দেখি কি অবস্থা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহে সাদিকের আলোতে যতটুকু দেখা যায় এর ভিতরেই গুহাটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, কষ্টদায়ক বিষয়গুলো সরাইলেন। সরানোর পর দেখলেন কয়েকটা গর্ত দেখা যায়। তার কাছে যে কাপড় ছিল, কোনো কোনো বর্ণনায় আছে লুঙ্গির থেকে তিনি ছিঁড়ে ছিঁড়ে এই গর্তগুলো বন্ধ করতেছিলেন। বন্ধ করা শেষ হয়ে যাওয়ার পরে দেখে কাপড় শেষ হয়ে গেছে, একটা গর্ত এখনো বাকি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক রাসূল, তিনি পাটা গর্তের ভিতরে আটকায়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিনের ধকল, রাত্রিবেলার এই সফরের ক্লান্তির কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথাটা দিয়ে ঘুমায় পড়লেন। এদিকে গর্ত থেকে একটা বিষাক্ত কিছু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে দংশন করলো। বিষে নীল হয়ে তার শরীরটা যখন ব্যথায় জর্জরিত, সামান্য পরিমাণ এক চুল পরিমাণ নড়াচড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন নাই। ব্যথার যন্ত্রণায় তার চোখ থেকে পানিগুলো যখন পড়তেছিল, এক ফোঁটা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আবু বকর কাঁদে। আল্লাহ রাসূল বললেন, আবু বকর কাঁদছো কেন? সন্তানের কথা মনে পড়েছে মনি, বাড়ির কথা মনে পড়েছে বুঝি, তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার জান কুরবানি হয়ে যাক, সন্তানের কথা চিন্তা করি না, বাড়িঘরের কথা চিন্তা করি না, কিন্তু আমার পায়ে কি যেন দংশন করেছে, ব্যথায় আমি আর কুলাতে পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ক্ষতস্থানে তার থুতু মুবারক লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে সেই ব্যথা ভালো করে দিল কে? আল্লাহ। আল্লাহ রসুলের থুতু মুবারকের মধ্যেও শেফা রেখে দিয়েছেন কে? রব্বুল আলামিন রেখে দিয়েছেন। ওইদিকে কাফেররা যারা পাহারায় ছিল, তারা সকালবেলা ফজরের সময় যখন হযরত আলীকে ঘর থেকে বেরোইতে দেখছে, তাদের চোখগুলো সব বড় বড় হয়ে গেছে। পাখি কোন দিক দিয়ে উড়ে গেল? আমরা সারাদিন চৌকিদারি করলাম, পাহারাদারি করলাম, এত কষ্ট করলাম, কোন দিক দিয়ে চলে গেল টের পেলাম না। সব রাগ গিয়ে পড়লো হযরত আলীর উপরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ধরে টেনে হিসড়ে কাবা শরীফের প্রাঙ্গণে নিয়ে গেলেন। কাবার সামনে হযরত আলীকে বেঁধে তার ভিতর থেকে কথা স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করলেন যে মুহাম্মদ কোথায় গেছে? হযরত আলী বললেন, আমি জানি না কোথায় গেছে, আমি জানি না, তোমরা যখন পাহারা করছো তোমাদের সামনে দিয়ে তো চলে গেল, কোথায় গেছে আমাকে বলে যায় নাই। এবার তারা চিন্তা করলো, আল্লাহর রাসূলের মুহাম্মাদের সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আবু বকর, যাই দেখি আবু বকরের বাড়িতে খোঁজ নেই। আবু বকরের বাড়িতে গিয়ে দেখে আবু বকর ঘরে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে আসমা বিনতে আবু বকর ঘর দরজা খুলে দিয়েছে। তারিখের কিতাব, হাদিসের কিতাবগুলো সাক্ষী। আবু জেহেল এত রাগান্বিত ছিল, সে আসমাকে জিজ্ঞেস করলো যে আবু বকর কোথায়, তোমার বাবা কোথায়, আর মুহাম্মদ কোথায়? হযরত আসমা যখন বললেন যে আমি জানি না, এমন জোরে একটা কানের উপর চড় মেরেছে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানের দুলটা ছিটকে দূরে গিয়ে পড়ে গিয়েছে।
এবার কুরাইশরা জরুরি মিটিং আহ্বান করল। মক্কা থেকে বের হওয়ার সমস্ত পথগুলো বন্ধ করে দেওয়া হলো, কড়া পাহারা বসানো হলো, ঘোষণা করা হলো মুহাম্মদ বা আবু বকরকে জীবিত অথবা মৃত যে ধরে দিতে পারবে তাকে উন্নত মানের একশোটা উট পুরস্কার দেওয়া হবে। একশোটা উট বুঝেন? এখন বর্তমানে আপনার যত দামি গাড়ি হোক, মার্সিডিজ, ল্যাম্বরগিনি, যত ধরনের দামি গাড়ি হোক, এর চেয়ে একটা দামি উট ছিল। একশোটা উট পুরস্কার ঘোষণা করা হলো। এই মানুষগুলো পুরস্কারের লোভে দলে দলে পায়ে হেঁটে শহরেতে উঠে যে যেভাবে পারলো মক্কার চতুর্দিকে তারা খুঁজতে লাগলো। অনুসন্ধানী দল, বিশেষজ্ঞ দল, যারা পদচিহ্ন অনুসরণ করতে পারে তারাও লেগে পড়ল। খুঁজতে খুঁজতে এই অনুসন্ধানকারী একটা দল সোর পর্বতের যেই গুহায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করছিলেন, একদম গুহার মুখের কাছে চলে আসলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন এক জায়গায় অবস্থান করছি, তারা যদি তাদের নিজেদের পায়ের দিকেও তাকায় আমাদের মাথা দেখে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর ভয় পেও না, আমরা যে এখানে আছি শুধুমাত্র আমরা দুইজন না, আমাদের সাথে তৃতীয় জনকে, তৃতীয় জন হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। সূরাতুত তাওবার চল্লিশ নম্বর আয়াতে এই ঘটনাটা সুন্দর করে তুলে দিলেন। রব্বুল আলামিন বলেন, ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়াসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ আল্লাহ রাসূল বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভয় পেও না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, আমাদের সাথে কে আছেন? আল্লাহ রব্বুল আলামিন। দেখেন কেমন ভাবে বাঁচাইলেন। রব্বুল আলামিন সূরাতুল ইসরায়ের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা ক্বারাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। রব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি স্মরণ করুন যখন ওই জায়গায় কাফেররা আপনার গুহার মুখে আপনি যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, আমি আপনার এবং কাফেরদের মধ্যে এমন একটা পর্দা ফেলে দিলাম, তারা আপনাকে দেখতে পেল না। দেখেন কিভাবে আল্লাহ বাঁচাইলেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, গুহার মুখে আল্লাহ তাআলা মাকড়সা পাঠাই দিলেন, মাকড়সার জাল বিস্তার করলো, একটা কবুতর পাঠাই দিলেন, কবুতর এসে বাসা করে ওই জায়গায় ডিম পেড়ে ফেললো। সুবহানাল্লাহ। কাফেররা যখন দেখলো এত গুহা মাকড়সায় বন্ধ, কবুতর ডিম পেরেছে, তারা ওইদিকে খোঁজাখুঁজির চেষ্টাও করলো না। তিন দিন এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করলেন। এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা রান্না করে করে খাবারগুলো পাঠাইতেন। তিন দিন থাকছে, খাবার দরকার না, খাবার পাঠাইতেন। আবু বকরের ছেলে আব্দুল্লাহ তিনি যখন অন্ধকার হয়ে আসতো রাত্রির শুরু ভাগে তিনি চলে যেতেন সোর পর্বতের গুহায়, সারা রাত বাবার কাছে অবস্থান করে ভোর হওয়ার আগে আবার মক্কায় ফিরে আসতেন। এসে সারাদিন মক্কায় যতগুলো ষড়যন্ত্র হয়, কে কি বলছে, কোন দিক কোন দল খুঁজতেছে, রাত্রেবেলায় গিয়ে আবার আল্লাহ রাসূলকে জানাই দিতেন। আর এই আবু বকরের ছেলে আবু আব্দুল্লাহ যে যাচ্ছে, এই তার চলাফেরার এই পদচিহ্নগুলো মুছে দেওয়ার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তকৃত গোলাম ছিল আমির ফুহাইরা, তিনি তার ভেড়ার পালগুলো যখন আব্দুল্লাহ যাইতেন, যাওয়ার পর ভেড়ার পালগুলো নিয়ে তিনি মক্কায় ঢুকতেন, পায়ের চিহ্ন মুছে দিতেন। আবার সকালবেলা যখন আসতেন, আসার সময় তাড়াতাড়ি সবার আগে তিনি তার ভেড়ার পাল নিয়ে আবার ওইদিকে যাইতেন। দুইটা লাভ হইতো, একটা হলো পায়ের চিহ্ন মুছে দিতেন, আবার হলো সোর পর্বতের পাদদেশে গিয়ে তিনি তার বকরিগুলো দোহন করে আল্লাহ রাসূল এবং আবু বকরকে এই দুধগুলো দিতেন, তারা সেই জায়গায় খাইতেন। সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্র, শনি এবং রবিবার অবস্থান করলেন। এই তিন দিন পর্যন্ত একদম গরু খোঁজার মতো চতুর্দিকে খোঁজাখুঁজি করার পর এই অনুসন্ধানকারী দলরা কিছুটা হতাশ হয়ে পড়ল। তারা যখন তাদের খোঁজাখুঁজিতে কিছুটা ভাটা পড়ে গেল, তখন ওই যে একজন লোক ভাড়া করেছিলেন আব্দুল্লাহ ইবনে উরাইকিত আল্লাইসি, তিনি তার দুইটা উট নিয়ে সোর পর্বতের পাদদেশে গিয়ে হাজির। বলেছিলাম যে হচ্ছে এই লোকটা তখনও ঈমান আনে নাই, কিন্তু বিশ্বস্ত ছিল।